তৃণমূলের যে সমস্ত নেতা নেত্রীরা ইতিমধ্যেই আনন্দ উল্লাস করা শুরু করেছেন পারলে একগুলি গিয়ে দোকান থেকে নতুন কাপড় কিনে এনে পরা ঠিক রোববারের দুপুরের মতন বাড়িতে মাংস ভাত রান্না করা সন্ধ্যাবেলা অর্ডার দিয়ে দেওয়া বক্সের জন্য বা অন্যান্য পার্টির সরঞ্জামের জন্য সন্ধ্যাবেলা পার্টি টাটি করবেনগুলো অলরেডি যারা ভেবে রেখেছে তাদের উদ্দেশ্যে বলছি আনন্দ উল্লাসগুলো করার আগে দু একটা কথা মন দিয়ে একটু শুনব সুরেন্দ্রবাবু দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে রাজাশেখর মালতার যে অর্ডারটি পেয়েছিলেন সেটা হচ্ছে ওয়াজ ইন দি নেচার অফ এন এন্ট্রি মডেল সেখানে কোর্ট বলেছিল যে সমস্ত ওই যে ছাব্বিশটা এফআইআর সুরেন্দ্রবাবু যেটার বিরুদ্ধে হাইকোর্টে এসেছিলেন কোয়াশিং চেয়ে সেগুলোর উপরে সব কটা স্টে দিয়েছিল হাইকোর্ট আর ইন্টারিম প্রোটেকশন হিসেবে বলেছিল যে সুরেন্দ্রবাবুর বিরুদ্ধে কোনো এফআইআর করতে গেলে উইদাউট দি প্রায়ার পারমিশন অব দি কোর্ট অর উইদাউট দি লিভ অব দি কোর্ট সেটা করা যাবে মানে কোর্টের অনুমতি ছাড়া সুরেন্দ্রবাবুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না

যারা আনন্দ উল্লাস করবেন বলে ভেবে রেখেছেন যারা আনন্দ আনন্দ করবেন মাংস ভাত খাবেন মন দিয়ে শুনুন পনেরোটা মামলা রাজ্য সরকার যেগুলো শহীদবাবুর বিরুদ্ধে করেছিলেন সেগুলোকে সর্বৈব খারিজ করেছে হাইকোর্ট কোয়াশ করে দিয়েছে বাদ বাকি চার পাঁচখানা এফআইআর সেগুলোর মানে সেগুলো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে রাজ্য সরকারের উপর আস্থা রাখেনি হাইকোর্ট এসআইটি ফরমেশন করে দিয়েছে এসআইটি করে বলেছে সিবিআই এবং রাজ্য প্রশাসন তারা যৌথভাবে ইনভেস্টিগেট করবে রাজ্য প্রশাসনের উপর আস্থা লাগলে সিবিআই কে নিয়ে জয়েন্টি সেখানে এসআইটি হতো তো যারা আনন্দ উল্লাস করছেন তাদের বোঝা উচিত এই লড়াই জয় শুভেন্দু অধিকারী হয়েছে তারা কি আদৌ তো শুভেন্দু অধিকারী নেই বিজয়ের জন্য তারা আনন্দ উল্লাস করছেন করলে করুন কোনো বাধা নেই বলুন তাহলে আমি একটাকে পিস্টি আপনাদের পাঠিয়ে দিচ্ছি বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্থানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউ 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 ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল